أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال النبي صلى الله عليه وسلم: عليكم بالصدق إن الصدق يهدي إلى البر وإن البر يهدي إلى الجنة. যাবতীয় প্রশংসা মহান আল্লাহ স্রষ্টার জন্য, যে মহান রব তার অশেষ দয়ায় পবিত্র ঘরে বসার আল্লাহ আমাদেরকে সুযোগ দান করেছেন। তাই কালিমাত শুকরিয়া আদায় করি, সকলে মহাব্বতের সাথে পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম শান্তি বর্ষিত হোক ইমামুল আম্বিয়া খাতামান নবীন ইমামুল মুরসালিন জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত মুসলিম সমাজ ও হাজরিনে জুমা, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ পবিত্র কোরআনুল করিম থেকে সূরা তওবা থেকে দুইখানা আয়াত তিলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে ইনশাআল্লাহ কিছু আমার সাধারণ জ্ঞান দ্বারাই আপনাকে একটা ভালো মেসেজ পৌঁছাবার উদ্দেশ্যে আজকে আপনাদের এখানে এসে উপস্থিত হয়েছি। মহান স্রষ্টার কাছে আমার দোয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বলার ও শ্রোতাদেরকে শোনার পরে আল্লাহ যেন আমল করার তৌফিক দান করেন। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে আলোচনা করি বা শুনি। আজকে আমি যে বিষয়টা আলোচনা করব আপনাদের সামনে, সে বিষয়টি হচ্ছে সত্যের উপকার, সত্যের উপকারিতা। সত্য যদি আপনি বলেন তো আপনার কি লাভ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে, এ মানব সম্প্রদায়ের উপরে, বিশেষ করে এই ইনসানের উপরে আল্লাহ এত দয়া করেছেন যে দয়াটা অন্য অন্য প্রাণীর উপরে আল্লাহ করেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন বলেছেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহর কত বড় দয়া যে মহান আল্লাহ পৃথিবীতে অগণন, পৃথিবীতে আল্লাহর জমিনে, সমুদ্রে, পানির ভিতরে, আকাশের নিচে অনেক প্রাণী রয়েছে, কিন্তু আল্লাহ ওই সমস্ত প্রাণীগুলোকে কথা বলার ক্ষমতা দান করেনি। যেই ক্ষমতাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ মানুষ জাতিকে আল্লাহ দান করেছেন, সেটি হচ্ছে আল্লাহ মানুষকে কথা বলার ক্ষমতা দান করেছেন। বলুন আলহামদুলিল্লাহ।
এক মিনিটের একটা উদাহরণ নেন। একটা গরুর বাচ্চা বা একটা সাধারণ গাভী, যাকে আমরা নিজের ভাষায় প্রচলিত ভাষায় গাই বলি, সে যখন বাচ্চা দেয় সে কোনো নিত্য নতুন ভাষা ব্যবহার করতে পারে না। একটা কোনো বকরি বা ছাগলের যদি পেটে ব্যথা হয় তো সে বলতে পারে না। কিন্তু মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন যেরকম সময়ে প্রয়োজন তখন সেইভাবে ঠিক ওইভাবে সেই বান্দাটা নিজের মনের ব্যথা, নিজের মনের আনন্দ, খুশি সেই মানুষের সামনে কি করছে, প্রকাশ করতে পারছে। কথা ঠিক কিনা বলেন? এখন যদি আমার পেটে ব্যথা হয় আমি কি করব? তাড়াতাড়ি করে খুতবা থেকে আমি নেমে যাব। কি হয়েছে মৌলানা সাহেব? আমার পেটে প্রচন্ড ব্যথা, আমাকে তাড়াতাড়ি করে ডাক্তারের কাছে নিয়ে চলেন। কিন্তু একটা জন্তু, একটা জীব, সে বলতে পারে না, একই তার শব্দ, খিদা লাগলেও সেই শব্দ, বাচ্চা জন্ম দিতে গিয়ে সেটাই শব্দ, আনন্দে থাকলেও সেটাই শব্দ, দুঃখে থাকলেও একই শব্দ, হাম্বা বা মেয়ে বা আর অন্যান্য শব্দ ছাড়া আর কোনো নিত্য নতুন ভাষা ব্যবহার করতে পারে না। আল্লাহ এই জন্য বলছেন, বান্দারে, আমি তোমাদেরকে কথা বলার শক্তি দান করেছি, কত বড় নিয়ামত। আল্লাহ এই জন্য বলছেন আল্লামাহুল বায়ান, আল্লাহ আমাদেরকে কথা বলার শক্তি দান করেছেন যে অন্য প্রাণী কথা বলতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বললেন, হে মানব সম্প্রদায়, তোমাদেরকে যখন এত বড় আমি নিয়ামত দিয়েছি, তো এই এত বড় নিয়ামত পাওয়ার পরে তোমরা এ জবান, এ জিহবা দিয়ে তোমরা কি করবে না, মিথ্যা কথা বলবে না, ঝুট কথা বলবে না, সদা সর্বদাই সব সময় তোমরা কি করবে, সত্য কথা বলবে। আল্লাহ যখন আমাদেরকে নিয়ামত দান করেছেন তো আমাদের দরকার আমাদেরকে সত্য কথা বলতে হবে। এই জন্য মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার ভেতরে বেশ কয়েক জায়গায় আল্লাহ সত্য কথা বলার ব্যাপারে আল্লাহ বলেছেন। তার মধ্যে এক নম্বর যেটা দলিল সেটা আপনাকে দিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। ভালো করে শুনুন, আল্লাহ বলছেন হে মুমিনগণ, তোমরা আল্লাহকে দেখে ভয় করো। ওয়াকুলু, তোমরা কথা বলো, কাউলান সাদীদা, একেবারে পরিষ্কার কথা বলো, পাক সাফ জবানে পবিত্র ভাষায় সত্য কথা বলবে। কাউলান সাদীদা, যেই কথার ভেতরে কোনো ফের নেই, কোনো প্যাঁচ নেই, কোনো মিথ্যা নেই, কোনো মিথ্যা ঝুঠা কসম নেই, মানুষকে ধোকা ভাঁওতায় ফেলার মতো কথা নয়, একবারে পরিষ্কার কথা বলো।
কি হবে? আল্লাহ বলছেন যদি তোমরা সত্য কথা বলো, লাভ কি? আমি প্রথমে বলেছি সত্যের উপকার। আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে দেখে ভয় করবে, আর তোমরা যখনই কথা বলবে তো তোমরা সত্য কথা বলবে, ওই কথার ভিতরে কোনো রকমের ফের যেন না থাকে। আমার রব বলেন, যদি তুমি আল্লাহর ভয়ে সত্য কথা যদি বলো, আল্লাহ বলছেন সত্য বলবে কোনখানে? মসজিদে সত্য কথা, কবরস্থানে সত্য কথা, ঈদগাহে সত্য কথা, চলতে ফিরতে উঠতে বসতে, দোকানে পাশারে মার্কেটে বাজারে সব জায়গায় তোমরা সত্য কথা বলার চেষ্টা করবে। কোনো সময় তোমার মুখ থেকে যেন মিথ্যা কথা বের না হয়ে যায়। যদি তুমি সত্য বলতে পারো, আমার আল্লাহ বলছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমার আল্লাহ বলেন মুমিন রে, তুমি যদি সত্য কথা বলো, আল্লাহ বলছেন তোমার বিগত জীবনের গুনাহগুলিকে আমার আল্লাহ মাফ করে দিবেন। বলুন আলহামদুলিল্লাহ। একটি কথা আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দারে, সত্য কথা বলার একটা উপকারিতা, সেটা হলো তোমার গুনাহকে মাফ করে দেওয়া যাবে। আল্লাহ বলছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ বলছেন তোমার গুনাহকে মাফ করে দেওয়া যাবে এবং তোমার আমলগুলিকে আল্লাহ রব্বুল আলামিন পরিষ্কার ঝকঝকে করে দেবে। কেমন পরিষ্কার হবে? যেমন একটা কাপড়ে ময়লা লেগে যেতে গেলে যেমন আমরা সার্ফ সাবান ব্যবহার করি, সাফ করে দিই, পরিষ্কার হয়ে যায়। আমার আল্লাহ বলছেন হে আমার মমিন বান্দা, তুমি যদি সত্য কথা বলো তবে তোমার আমলগুলি একবারে পরিষ্কার হয়ে যাবে, আর যদি তুমি মিথ্যা কথা বলো তোমার আমল পরিষ্কার হবে না, সব আমল তোমার বরবাদ হয়ে যাবে। এটা আল্লাহর মেসেজ, এটা আল্লাহর পাইগাম। আল্লাহ বলছেন ইউসলিহ লাকুম আমালাকুম, তোমার আমাল সব তোমার পরিষ্কার। আর আমলের ভিতরে যদি মিথ্যা লুকিয়ে থাকে তোমার আমলে ভেজাল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, হে আমার মমিন বান্দারা, তোমরা সর্বদা সদা সব সময় সত্য কথা বলার চেষ্টা করবে, তোমার মুখ থেকে যেন একটাও মিথ্যা কথা না বের হয়। আমার আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা মানুষকে ধোকা দিতে পারো, সমাজকে ধোকা দিতে পারো, আলেমে দ্বীনকে তোমরা ধোকা দিতে পারো, কিন্তু আমি এমন আল্লাহ, তোমার দুই কাঁধে দুটি বর্ডার সিকিউরিটি আমি আল্লাহ নিযুক্ত করে রেখেছি। তার ভিতরে একজন হলো কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন।